হ্যালো দেয়ার, আজকে আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য যেগুলো ইংরেজিতে বললে কিভাবে বলবো। কারণ সচরাচর আমাদেরকে এই সকল প্রশ্নের সম্মুখীন হতে হয় যে তুমি কি ইংরেজি পড়ো, তুমি কি গণিত পড়ো, তুমি কি আরবি পড়ো। এই সকল বাক্যগুলোকে ইংরেজিতে আমরা কিভাবে বলতে পারি, চলেন শিখে নেওয়া যাক। তুমি কি ইংরেজি পড়ো, এটাকে আমরা বলতে পারি, দেখেন যেহেতু প্রশ্নবোধক আছে সুতরাং একসাথে এই বাক্যটাকে আমরা ইন্টারোগেটিভ করে ফেলবো। তাহলে বলবো do you read English, এটাকে আমরা বলছি এইভাবে do you read English, তুমি কি ইংরেজি পড়ো। এটাকে যদি আপনি ইংরেজির জায়গায় বাংলা বলেন, do you read Bangla, তুমি কি বাংলা পড়ো, তুমি কি আরবি পড়ো, do you read আরবি, এইভাবে। এরপরে উত্তরে আমরা বলতে পারি ইয়েস, হ্যাঁ পড়ি, হ্যাঁ পড়ি। এটাকে আপনি বলবেন ইয়েস I do, হ্যাঁ আমি পড়ি। এখন এখানে চাইলে আপনি বলতে পারবেন, সম্পূর্ণটা যদি বলতে চান আপনি বলতে পারবেন ইয়েস I read বলতে পারেন, কিন্তু খুব সহজে আমরা বলার জন্য স্পিকিং ইংলিশে ছোট করে বলি yes I do. Tag question এগুলো কিন্তু আপনারা শিখবেন। এরপরে বলছে দেখেন, লতা কি তোমার বাড়িতে আসে, লতা কি তোমার বাড়িতে আসে। দেখেন এখানে মার্ক অফ ইন্টারোগেটিভ আছে, অর্থাৎ প্রশ্নবোধক, একসাথে আমরা এটাকে ইন্টারোগেটিভ করে ফেলবো। তাহলে যেহেতু লতা আছে, Lata third person singular number, সেক্ষেত্রে আমরা যেটা বলবো ডাজ লতা, তারপরে কি তোমাদের বাড়িতে আসে কিনা, does Lata come to your house. Okay, এখানে যেহেতু আপনি ডাজ দিয়েছেন সো এই লতার সাথে এস বা ইএস কিছুই হবে না, মাথায় রাখতে হবে। এখন এটাকে আপনি এইভাবে বলতে পারবেন, লতা কি তোমার মামার বাড়িতে আসে, লতা কি তোমার দাদার বাড়িতে আসে। সুন্দর করে আপনারা অনেকগুলো বাক্য এখান থেকে বানাইতে পারবেন। এর উত্তরে আপনি কি বলবেন, হ্যাঁ মাঝে মাঝে আসে, হ্যাঁ মাঝে মাঝে আসে। উত্তর আপনি বলতে পারবেন yes she comes sometimes, yes she comes sometimes, সে মাঝে মাঝে আসে। এরপরে তোমার কাছে কি অন্য বন্ধুরাও আসে, তোমার কাছে কি অন্য বন্ধুরাও, লক্ষ্য করেন এখানে বন্ধুরাও আছে অর্থাৎ ফ্রেন্ডস আছে, সেক্ষেত্রে আপনাকে যেতে বলতে হবে Do your friends also come to you? অর্থাৎ তোমার অন্য অন্য বন্ধুরাও কি আসে, এটা জানতে চাচ্ছে। উত্তরে বলতে পারবেন, okay, GreenField English Academic and Admission Care, যেটার অবস্থান মালুপাড়া, আমাদের কৃষি উন্নয়ন ব্যাংকের তৃতীয় তলা, থার্ড ফ্লোর। এখন আপনি বলবেন হ্যাঁ, অন্যরাও আসে। সহজে আপনি বলতে পারছেন Yes, they also come, অর্থাৎ অন্যরাও আসে, আপনি বলতে পারছেন। এরপরে তুমি কি ঢাকাতে থাকো, তুমি কি ঢাকাতে থাকো, অর্থাৎ ঢাকাতে বসবাস করো কিনা, এই প্রশ্নটাকে আপনি অনেকভাবে করতে পারছেন। তুমি কি ঢাকাতে বসবাস করো, তুমি কি ঢাকাতে জীবনযাপন করো, বা অন্য কোনো শহরে অন্য কোনো দেশে, আপনি একটা বাক্যকে অনেকভাবে প্রশ্নটা করতে পারবেন। চলুন আমরা শিখে নিই। বলতেছে তুমি কি ঢাকাতে থাকো কিনা, তাহলে do you, আপনি এখানে স্টেও বলতে পারবেন, লিভও বলতে পারবেন। আমি স্টে দিলাম। Do you stay in Dhaka? যেহেতু ঢাকা বড় একটা জায়গা সেজন্য তার আগে ইন দিচ্ছেন। যদি ঢাকার পরে আরো একটা কিছু থাকতো, যেমন ঢাকা বাংলাদেশের মধ্যে, তাহলে তখন হতো অ্যাট ঢাকা ইন বাংলাদেশ। ঠিক আছে? আপনি এবার উত্তরে বলছেন না আমি রংপুরে থাকি, না আমি রংপুরে থাকি। আপনি বলতে পারেন নো I live অথবা স্টে যাই বলেন না কেন, no I live in Rangpur, live in Rangpur, এটা আপনি বলতে পারছেন। যাই হোক, আজকে আমরা ছোট ছোট খুবই সুন্দর কিছু বাক্য শুনলাম। আপনারা এগুলো বারবার প্র্যাকটিস করবেন এবং বিভিন্ন দিক দিয়ে বোঝার চেষ্টা করবেন, বিভিন্ন এক্সাম্পল এখানে নিয়ে আসে আস্তে আস্তে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটি পজ করে করে। ইনশাল্লাহ একটা সময় গিয়ে আপনি খুব সুন্দরভাবে ইংরেজিতে কথা বলতে পারবেন, বাক্য বানাইতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.